এটা কি ভাবা যায়, আপনাদের সুমি আপুও আজ দুই দুইটা স্মার্টফোন কিনে নিয়েছে, তাই না? তো চলুন দেখা যাক আসলেই কি সুমি আপু স্মার্টফোন কিনতে পারলো কিনা।
Flashback.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na। ভাবতেছেন তো এত রেডি হয়ে কোথায় একদম তড়িঘড়ি করে চলে যাচ্ছি? হ্যাঁ, ওই যে বললাম না স্মার্টফোন কিনবো, হ্যাঁ স্মার্টফোন কেনার জন্য চলে যাচ্ছি। তো যাই হোক, যাওয়ার সময় দেখুন আমার দুষ্ট আব্বুটা কি বলতেছে, মানে আসার সময় আমি কী কী নিয়ে আসবো, চিপস নিয়ে আসবো, পটাটা চিপস, তারপর হচ্ছে আইসক্রিম নিয়ে আসবো, তারপর বিস্কিট নিয়ে আসবো, আরও কত কিছু। দেখুন ভাবতে ভাবতে সে ক্লান্ত, আর আমিও শুনতে শুনতে টায়ার্ড। তো যাই হোক, রওনা হয়ে গেলাম আমার সেই স্মার্টফোনের উদ্দেশ্যে। ভাই সত্যি কি আমি স্মার্টফোন কিনতে যাচ্ছি? এটা কি আদৌ আপনার মনে হয় আমি কি সত্যি এত বড়লোক হতে পেরেছি? না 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 না, আসলে আমি যাচ্ছি হচ্ছে আমার আম্মুর ছোট্ট একটা গরু আছে, আর ওই গরুর জন্য ঘাস কাটার জন্য একটা মেশিন কিনতে হবে। তো সেই মেশিনটাই আমি কামার পাড়ায় দিচ্ছি। ওরে আল্লাহ ওরে আল্লাহ, এত বড় লম্বা মানুষ অনেক দিন পর দেখলাম। তো যাই হোক, টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কারণ বাজারের ভেতর তো এত রিক্সা নিয়ে আসা যাবে না। আর ভাই আমার রিক্সা থাকলেও ভাই আমার এত জমিদারি ভাবনা, আমি হাঁটতেই পছন্দ করি। তো এই হচ্ছে কামার মামা সেই দোকান, এই হচ্ছে সে আসামি। আজকে তিন দিন ধরে সে আমাকে ঘোরাচ্ছে, বলতেছে সোমেলে নাকি গার্মেন্টসের ঝামেলার কারণে কি প্রবলেম হয়েছে, যার কারণে বন্ধ। আদৌ কি বিশ্বাস করা যায় জানি না, তারপরও বিশ্বাস করলাম আসলে গার্মেন্টসে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে রাস্তাঘাটে একটু ঝামেলা। তো ওই যে দেখছেন সে সুন্দর করে বাতাস দিচ্ছে, আর এই যে এই লোকটাকে আমি তিন দিন যাবৎ দেখি, উনি এসে মেইন জায়গাটায় বসে। সো আমি তাদেরকে বললাম যে মামা উনাকেই কি বসান। ওই যে আমার কাঠ, আ কাঠ দেখে তো আমি অবাক, মাত্র জয়েন করতেছে আমার সেই কাচি। মেজাজটা কেমন লাগে বলেন? আমি এই দিকে একবার তাকাই ওই দিকে, বলে আপু রাগ করেন না, একটু বসেন, দশ মিনিটের কাজ জাস্ট ঢুকিয়ে দিলেই হবে। ভাই আমি জানি না সব পারফেক্টলি হয়েছে কিনা, এর আগে আমি কখনো দেখি নাই মেশিন। ওই যে বসাচ্ছে, কেন জানি মনে হচ্ছিল আমি এর থেকে ভালো বসাইতে পারবো। না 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 আমি পারবো না, আগুনের কাজ তো ভয় পাই। তো যাই হোক, এই যে কমপ্লিট হয়ে গেছে। আসলে বলেন তো আপনারা এমনই কি হয় জানি না। সো আমি যেহেতু এটা মাথায় করে নিয়ে যেতে পারবো না, আর আমার এত শক্তিও নাই, হ্যাঁ তাও আমি বলবো একদম হালকা ছিল। সো রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা একটু নিয়ে আসেন। মামা বললো একদম রিক্সা নিয়ে ঢুকে যায়, যেহেতু রাস্তা আছে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সাথে সাথে যান, তা না হলে আমাকে দিবে না। তো যাই হোক, ওই যে মেশিন মামা উঠিয়ে নিচ্ছে। তো দেখতেই তো পাচ্ছেন একদম মানে প্রায় আধা ঘন্টা বসায় ফেলছে আমাকে। আসলে কি ওনাদের হাতে অনেক কাজ থাকে, যার কারণে ওনারা এই ফাঁকিবাজিগুলো মনে হয় মাঝে মাঝেই মারে। তো মামাই দেখেন এক হাতেই তুলে ফেলছে, আমিও আসলে এক হাতে তুলতে পারি। তো যাই হোক, আমি উঠে যাব। উঠে যাওয়ার পর ওই দেখেন মামা একটা কি কথা বলে, বলে কি এখানে কিন্তু পা দিয়েন না, তাহলে পা কেটে যাবে। ওনার এই কেয়ারফুলটা দেখে আমি যে আমার প্রতি কত কেয়ারফুল ছিল, সো আমি খুবই হ্যাপি। সো গল্প করতে করতে চলে গেলাম। মামা বললো আমার গরু আছে কিনা। হ্যাঁ এখন হচ্ছে যাচ্ছি কোথায় ভাইরে, আমার এইটাই শুধু কাজ না, আমার ফ্রেন্ড আসতেছে, না গেলে খবর আছে। ওই যে দেখেন কোথায় চলে আসছি।
কি ভাবছেন? এটা হচ্ছে মেঘডুবি। ও অনেকে যারা গাজীপুরে থাকে তারা কি ভাববে যে আপু আপনি শিমুলতলি গিয়েছেন? না রে ভাই, এটা নতুন ধীরাশ্রম রোডে হয়েছে, কবরস্থানের পাশে। ওই যে দেখেন পাগলটা আমাকে রেখেই চলে যাচ্ছে। হ্যাঁ, পরে আমি ডেকে বললাম কি আমার ভিডিও কে করে দেবে? যাই হোক, পোস্ট টোস্ট দিলাম, ভিতরে ঢুকলাম। মেঘডুবির ভিতরে আসলে অনেক সুন্দর। ওই যে দেখুন নিচের দিকে যে ইগুলো করা আছে, আমি উপর দিকে খুশিতে আত্মহারা হয়ে হাঁটছিলাম আর হোঁচট খাচ্ছিলাম। তো এটাই বলতেছিলাম সাবধানে হাঁটার জন্য। তো দেখুন ডান পাশে কত সুন্দর একটা সিস্টেম করে লিখে রেখেছে মেঘডুবি। আমার ফ্রেন্ড বলতেছিল কিরে আমাকে কি ব্লগার বানাই দিবি? কিচ্ছু করার নাই, সো ফ্রেন্ড যদি ব্লগার হয় সো হতে হবে। তো এই যে চারপাশে একদম ফাঁকা শাঁকা, কিন্তু ভাই শিমুলতুলেরটা এত ফাঁকা ছিল না যখন আমি আমার ভাই বোনদের নিয়ে গেছিলাম। যে আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি, দুই দিকে দুই রাস্তা, কোন দিকে যাব আমার তো মন চায় এদিকে দৌড় দেই এদিকে। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আমার জন্য ফার্স্ট ছিল, কিন্তু আমার ফ্রেন্ডের জন্য, আমার ফ্রেন্ড অলরেডি পাঁচবার চলে আসছে। একটু ভিডিও করছি, আমাকে ধরিস না আমাকে ধরিস না, ও মা। যাই হোক, আমি তো মেনুবার দেখবই একবার হলো, কিন্তু মেনুবার দেখে দেখি কিছুই ইউনিক নেই, সব আমি খাইছি। আর আমি তো খাবোই বলেন, আমি তো খাবার পাগল, আর আমি খাই না কোন দিন, আমার সাথে থাকলেই বুঝতে পারবেন। তো এই যে ওইটার মামা চলে আসছে, মেঘডুবিটা দেখে আমার খুব ভালো লাগছে, তার হাসিটারও বেশি সুন্দর ছিল। কেন হাসলো এটা তো আমি বুঝলাম না কেন হাসলো। সো আমি আমাকে জিজ্ঞেস করলাম কি কি ইউনিক আছে, মানে এই মেনুর বারও তারা তিনটা অ্যাড করেছে, কি কি অ্যাড করছেন ভাইয়া? আচ্ছা যাই হোক, বললাম যে আপনি যান, আমরা একটু ভেবে চিনতে। মাত্র এসে বসলাম তো ওই যে ওই যে ফোন নিয়ে কী করে, ভাই আমি আসছি, ফ্রেন্ড, বাসায় বউ বাইরে ফ্রেন্ড, ফোন পরে। এই যে দেখেন, এটা আমার না ভাই, আমার বন্ধুর, আমি কখনো কিনতে পারবো কি? যাই হোক, খাবার অর্ডার দিলাম। দিন শেষে ভাবলাম যে একটু নাস্তা টাইপের, তো আমার ফ্রেন্ড যেহেতু বিজনেসম্যান, সো বিজনেস করে এসেছে, তো লুচি পরোটা আর চিকেন চাপ দিলাম। সো আমি একটু ঢং ঢং করে খাচ্ছি, আর আমার ফ্রেন্ড একটু ভিডিও করে দিচ্ছে আর বলতেছে কি করবে, আমি বললাম স্মৃতি রেখে দেবো, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এত তাড়াতাড়ি যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। আম্মু বলতেছে তাড়াতাড়ি আসো। আম্মু ভাবছে মঙ্গলবার, কারণ মঙ্গলবার যে আম্মু কিছু কেনাকাটা করবে, যার কারণে। বাসায় এসে দেখি আসলেই আম্মু চলে আসছে। আসলে কি, আম্মু এতদিন রাজেন্দ্রপুর ছিল, আজ পনেরো দিন পর আম্মুর সাথে দেখা।
কতদিন পর দেখা হলো তোমার সাথে?
হুম, আমার সাথে দেখা হয়েছে পনেরো দিন পর।
এই দেখো কতদিন পর মাংস খাবো। আসলে আমি অনেকদিন পর মাংস খাবো, প্রায় মানে দেড় মাস এরকম।
আচ্ছা, গোস্ত খাও না কতদিন? কি লজ্জা।
এইদিকে আমার ছোট বোনের জন্য আবার চটপটি নিয়ে আসছে, সো আমি আবার সেটাতে ভাগ বসালাম।
এই যে আমি এখন খাবো। হুম, অনেক টক, অনেক টক, অনেক টক। আব্বা কেমন টক? কেমন আছে? আমার আব্বার বাটি। এটা হচ্ছে মুমার, আসলে আমার দেয় না, এই যে সুমা ম্যাডামের, আমার কেউ পছন্দ করে না। ওই যে মুমা। হ্যাঁ আব্বা, আমি তো মজা নি নাই।
পাশের রুমে গিয়ে দেখি আব্বু টাকা দিচ্ছিল।
হ্যাঁ, নতুন নতুন মিস্ত্রি।
সো এটা হচ্ছে আমাদের নতুন মিস্ত্রি।
নতুন মিস্ত্রি। কত দিল আব্বু?
তেরো হাজার।
তেরো হাজার টাকা নতুন মিস্ত্রি।
ওই যে শাহাদাতের মতন করবা না, আগে আগে ইয়ে করবো, কারণ ওরা আমি কিন্তু।
না না, আমার কথা লেগে আমি আগেই কইছি যে মামা আমি কমু যে কালকে কামে লাগবো, কালকে কাজে লাগতে পারতাম না, কারণ আমি একটা মানুষের যাতে কাজ সাইরাইলে গাতের করে আওয়া যায় না।
না, শনিবারে লাগে।
সকল কিছু ডিসকাশনের মাঝখান দিয়ে এই হচ্ছে আজকের এই যে আমাদের গাছের জাম্বুরা। তো আম্মুর সাথে কথা বলতে বলতে আজকে বিদায় নিচ্ছি। আশা করি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।